হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. সবাই ভালা আছইন নি? আজকে সুন্দর একটা বিকাল, আর বিকালটাত আমরা সন্তানরারে লইয়া একটু আইছি কলেজের দিকে ঘুরাইবার লাগিয়া। আর আপনারা আমরার কলেজটা উপভোগ করউক্কা, আর আসলে কিছু কথা কইবার লাগিয়া। যেমন সন্তান অকল ছোটবেলা, বাচ্চারার ছোটবেলা আমরা কিলা যত্ন করি, বড় করি, তারার প্রত্যেকটা মুহূর্ত লইয়া আমরা চিন্তা ভাবনা করি, তারারে যত্ন করি, খাওয়াই, পড়াই, সবটা ব্যবস্থা করি, আর ভালো মন্দ শিখাই। ওলা যখন আমরার মা বাবা অকল যখন বৃদ্ধ অইন, তখন তারা দুর্বল অই যাইন, একলা চলতা পারইন না, সিদ্ধান্ত নিতা পারইন না। আর অউ সময়টা অইলো গিয়া আসলে বাচ্চা কাচ্চার অইলো গিয়া আসল পরীক্ষা মা বাবার লাগিয়া। ছোটবেলা মা বাবা যেলা আমরারে আত ধইরা পথ চলতে শিখাইছইন, বড় অওয়ার পরে আমরার ঠিক দায়িত্ব তারারে আত ধইরা শেষ জীবনটা সহজ কইরা তোলা। শুধু এটা আমরার দায়িত্ব না, এটা আমরার ভালোবাসা না, এটা আমরার একটা নৈতিক দায়িত্বর মাঝে পড়ে। আমারে আমার মা বাবায় ছোটবেলা বড় করছইন, পথঘাট শিখাইছইন, সবটা করছইন, অখন আমার উপরে দায়িত্ব পড়ছে আমার বাচ্চা কাচ্চারে শিখানির। তো আমার বাচ্চা কাচ্চারে আমি যেলা শিখাইরাম, ইলা আমারও দায়িত্ব আমার মা বাবারে দেখিয়া রাখা। মা বাবা আসলে আমরার লাগি আশ্রয় আছলা, আর অখন তারার লাগিয়া আমরা অইতে অইবো আশ্রয়, এটা আমরার মনো রাখা দরকার। আর শিকড়রে যদি আমরা সম্মান না করিয়া গাছ তাইলে সবল অইতো না। তাই সব সন্তান অকলর কর্তব্য অইলো গিয়া বৃদ্ধ মা বাবারে সম্মান করা, যত্ন করা, ভালোবাসা দিয়া জীবনটা ভরিয়া তোলা। আর এমন কিছু সন্তান অকল আছইন, একটা মার ঘরো ছয়টা সাতটা বাচ্চা অইছইন, কিন্তু মা একলা সব বাচ্চারারে বড় করছে, দেখাশোনা করছে, সুশিক্ষায় শিক্ষিত করিয়া তুলছে, কিন্তু এই সাতটা আটটা বাচ্চায় একটা মারে দেখিয়া রাখতে পারে না, একটা সন্তানর উপরেই এই মার দায়িত্ব দিয়া তারা সব হরিয়া থাকি যায়। আসলে এটা ঠিক কি না আমি কইতাম পারাম না। এই ধরনের অহরহ ঘটনা আমরার চোখের সামনে দেখা যায় যে, যে সন্তানে মা বাবারে দেখিয়া রাখে, এই সন্তানর উপরে সব দায়িত্ব থাকে, আর বাকি সব ভাই বোনেরা হরিয়া থাকইন, আলগা থাকিয়া খালি কোনো লাখান দায়িত্ব পালন করইন। কিন্তু এটা কি ঠিক নি? একটা সব বাচ্চারা সমানভাবে মা বাবার দায়িত্ব পালন করা দরকার আমি মনে করি। কারণ একটা মা যখন বাচ্চারারে বড় করছে, তখন এই বাচ্চা হি বাচ্চা এটা কোনো সময় চিন্তা করছে না, এক চোখে এক লাখান ভালোবাসা দিয়া সব বাচ্চারারে বড় করছে। আর আমি মনে করি সব বাচ্চারার, এই ছয়টা সাতটা বাচ্চা বা দুইটা তিনটা বাচ্চা, সবর উচিত মারে এক চোখে সব ভাই বোনে এক লাখান মায়া করা, দেখিয়া রাখা, ভালোবাসা। তো সব ভালা থাকবা, আল্লাহ হাফেজ।